কাজ আছে, সবাই বাসা বাড়ির কাজ আছে। এই পর্যায়ে পশ্চিম ছাত্রনেতা রাকিবকে তার এক
প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং 9 সংসদীয় আসনে মনোনীত প্রার্থী, যাকে সুখে দুঃখে আমরা সবসময় পেয়েছি, সে আমাদের নেতা আলহাজ মোহাম্মদ শামসুল আলম ভাই। এবং কি বিশেষ করে যে কথাটি বলতে চাচ্ছি, আজকে আমরা ছাত্র রাজনীতি, আজকে 2024 সালে এসে এই আন্দোলনটা আমরা সফল হয়েছি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আজকে যার হাতে আমরা বাকলিয়াতে রাজনীতি শুরু করেছি, সে হচ্ছে আমাদের মহিউদ্দিন আঙ্কেল, যার হাতে আমরা গণতন্ত্র অধিকারের কথা বলতে শিখেছি, যার হাত ধরে আমরা রাজপথের অধিকারের কথা বলতে শিখেছি, যার হাত ধরে আমরা রাষ্ট্র অধিকারের কথা বলতে শিখেছি, সেই এমন ছাত্র নেতৃত্ব দ্বারা গণতন্ত্রকে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ। আমরা এতটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।